নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আমরা অনেকগুলোই ছোট গল্প শুনে নিয়েছি, আজকে শুনে নেব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীরই একটি নাটক, কৌতুক নাট্য বেচারাম কেনারাম। শুরু হচ্ছে আজকের গল্প। প্রথম দৃশ্য, জামা রিপু করিতে করিতে কেনারাম চাকরের প্রবেশ। কেনা, ওই যা, আবার খানিকটা ছিঁড়ে গেল। ছুতেই ছিঁড়ে যায়, তা রিপু করব কি? ভালো মনিব জুটেছে যাই হোক, এই জামাটা দিয়েই ক বছর কাটালে। তিন বছর তো আমি এরকম দেখছি, আরও বা ক বছর দেখতে হবে। তবু যদি চারটে পেট ভরে খেতে দিত তাও কেমন। সকালে মনিব চারটি ভাত খান, আমি ফ্যানটুকু খাই। রাত্রিরে তিনি হাঁড়ি চাটেন, আমি শুকি।
Aha.
তার উপর শ্রবণ শক্তিটি কি প্রখর। বাড়িওয়ালা সেদিন টাকার জন্য কি না বললে। বাড়িওয়ালা বললে, টাকা দেও, ঢের টাকা বাকি। মনিব বলেন, তা ভালো ভালো, তোমার বাড়ি আজ নেমন্তন্ন? বাড়িওয়ালা বলে, এমন করে ভাড়া ফেলে রাখলে চলে কই? মনিব বলেন, তা আচ্ছা, চাকরটিও সঙ্গে যাবে? বাড়িওয়ালা বেচারি রেগে মেগে চলে গেল। বড়লোক হতে হলে বোধহয় আমার মনিবের মতোই করতে হয়, কিন্তু এর কাছ থেকে বড়লোক হওয়ার কায়দাটাই শেখা হবে। বড়লোক হওয়ার ভরসা বড় নেই। রাখবার সময় কত আশায় দিয়েছিলেন, আর আজ এই তিন বছরে এক পয়সাও মাইনে দিলেন না। দেখি আজ যদি মাইনে না দেয় তবে আর এ কাজ করা হচ্ছে না। প্রস্থান। বেচারাম মনিবের প্রবেশ। মনিব, চাকরটা জামাটা নিয়ে কত কথাই বলছিল, ব্যাটা ভেবেছে আমি সত্যিই কালা। আরে আমার মতো যদি কান থাকতো তাহলে আর চাকরি করতে হতো না, আমি যা করে খাই তাই করে খেতে পারতে। ঘরের ভিতরে কজন লোক, কজন জেগে আছে, কজন ঘুমুচ্ছে, দাওয়ায় কান পেতে সব বুঝে নি। কোথায় সিন্দুকের ভেতরে আরশোলা কড়কড় করছে বাইরের থেকে বুঝে নি। বাপু হে, কানে শুনি, কানে শুনি। কানে শোনাটা তো বেশ ভালোই, কিন্তু না শোনার যে সুবিধে আছে তা তো বুঝবে না। ওই সেদিন বাড়িওয়ালা বেটা ফাঁকি দিয়ে টাকা আদায় করতো। কানে না শোনার কত সুবিধা দেখো, পাওনাদারদের টাকা দিতে হয় না, বাড়ি ভাড়া দিতে হয় না, চাকরের মাহিনা দিতে হয় না। কেনা উচ্চস্বরে, মশাই হয় তিন বছরের মাইনে দিন, না হয় আপনার ওই সব রইল, আমি চললাম।
মনিব, ডাকওয়ালা চিঠি দেখি। কেনারাম স্বগত, এই মুশকিল করলে। তা এবারে বাপু এক ফন্দি এঁটেছি, সব লিখে এনেছি প্রকাশ্যে। চিঠি বটে, নিন। মনিব পাঠ। মনিব মহাশয় কানে শুনেন না, কিন্তু পড়তে অবশ্যই পারেন। তিনটি বৎসরের বেতন চুকাইয়া বিদায় দিতে আজ্ঞা হয়। শ্রী কেনারাম চাকর, তাই তো তোমার বেতনটা দিতে হলো। তা রাখবার সময় তো কোনো বন্দোবস্ত হয়নি, কাজকর্মও তেমন ভালো করে করনি। তিন বছরে তিন পয়সার বেশি তোমার প্রাপ্য হয় না। তাই এই নাও তিন পয়সা প্রদান এবং ধাক্কা দিয়া বহিষ্করণ। দ্বিতীয় দৃশ্য, কেনারামের প্রবেশ। কেনা, এই বড়লোক হলাম আর কি, তিন তিন বছরের মাইনে ঢের ঢের টাকা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, পয়সা তিনটে পকেটে স্থাপন। ছদ্মবেশী স্বর্গীয় দূতের প্রবেশ। স্বর্গীয় দূত, আরে ভাই, তোর যে ভারী ফুর্তি। কেনা, কেউ ছোট মানুষ, দাঁড়াও চশমাটা বার করে নি। দূত, কেন চোখে কম দেখো বুঝি? কেনা, তা কেন, বড় লোক হয়েছি যে, ছোট মানুষ আর তেমন চট করে চোখে মালুম পড়ে না। দূত, বটে, এত বড় লোক কি করে হলি ভাই? কেনা, পকেট চাপড়াইয়া, তিনটি বছরের মাইনে, এক একটি পয়সা বহিষ্করণ এবং গম্ভীরভাবে গণন, এক দুই তিন, পকেট উল্টাইয়া গম্ভীরভাবে অবস্থান। দূত, তাই তো ভাই, এত টাকা নিয়ে তুই কি করবি? আমি গরিব, আমাকে কিছু দে না। কেনা, নিবি? এই নে, ভগবান আমাকে খেটে খাওয়ার শক্তি দিয়েছেন, খেটে খাবো। পয়সা তিনটি প্রদান। দূত, তুই ভাই বেশ লোক, তোর মনটা খুবই খোলা। আমি ঈশ্বরের দূত, ভালো লোক দেখলে পুরস্কার দিই। তোর ব্যবহারে খুব খুশি হয়েছি। তুই কি চাস বল, যা চাস তাই পাবি। কেনা, অ্যাঁ, আপনি ঈশ্বরের দূত? তবে তো আপনার সম্মুখে আমি বড় বেয়াদবি করেছি। দূত, তোর কিছু ভয় নেই, তুই আমাকে তুই তুমি যা খুশি বল, কিছুতেই বেয়াদবি হবে না। এখন তুই কি নিবি বল? কেনা, তা দাদা যদি দেবে এমন এক একখানা বেয়ালা দাও যে যে যার আওয়াজ শুনবে তাকেই তিরিং তিরিং করে নাচতে হবে। দূত ঝুলি হইতে বেয়ালা বাহির করিয়া, এই নে। কেনা, বাহ বেশ হলো, আমাকে তো সঙ্গে সঙ্গে নাচতে হবে না। দূত, না না, সে ভয় তোর নেই, যা এখন ফুর্তি করগে। দূতের প্রস্থানোদ্যম এবং কেনারামের বাদ্যোদ্যম। আরে দূর হতভাগা, আমারই উপরে পরীক্ষা করে বসলি।
কেনা, তুমি যে ফুর্তি করতে বললে দাদা। দূত, আগে আমি যাই তারপর করিস। কেনা, আচ্ছা। তৃতীয় দৃশ্য, বেচারামের প্রবেশ। বেচা, ওই ঝোপটাতে ফেলে গিয়েছিলুম, পুলিশ ব্যাটা এমনি তাড়া করলে ধরেই ফেলেছিল আর কি। চট করে টাকার থলেটি ওই ঝোপটাতে ফেলে পালালুম, এখন পেলে বাঁচি। থলি খুঁজিতে ঝোপে প্রবেশ। বাপ রে, কি ভয়ানক কাটা, এই পেয়েছি। কেনারামের প্রবেশ। কেনা স্বগত, ওই যে বেচুবাবু কাঁটা বনে ঢুকেছেন, এইবার এক গত বাজিয়ে নি, পুরনো মনিব বটে। বেহালা বাদন। বেচা নৃত্য করিতে করিতে, আরে আরে ও কি, উম আহ, আরে তুমি ও কি, উফ, চক্ষু, হু, আরে আর না, জামাটা, উফ, গায়ের চামড়াও যে ছিঁড়ে গেল, উফ। কেনা, আজ্ঞে আমি আপনার বকেয়া চাকর কেনারাম, মাইনে চুকিয়ে দিয়েছেন বলে কি এমন মনিবকে ভুলতে পারি? আপনাকে বাজনা শুনিয়ে আমার বেহালা সার্থক হলো। পুনরায় দ্বিগুণ উৎসাহে বাদন। বেচা নৃত্য, কি মুশকিল বাবা কেনারাম, রক্ষে কর বাবা, এ কি বাজনা যে শুনলেই নাচতে হয়। বাবা আর কাজ নেই, আমি খুব খুশি হয়েছি, এই টাকার থলি তোমায় দিচ্ছি, তোমার মাইনে এ থেকে পুষিয়ে নাও। দোহাই বাবা, আমায় নাচিও না। টাকার থলি কেনারামের হাতে প্রদান। কেনা বিনীত অভিবাদন করিয়া, আজ্ঞে না হবে কেন, আপনার মতো মনিব না হলে গুণ কে বোঝে? দেখছি বেহালার আওয়াজে আপনার কানে খাটোর ব্যারামটাও সেরে গেল। ভালো ভালো, আর এ ব্যারামের সূত্রপাত দেখলে আমায় আরেকবার খবর দেবেন, আমি বেহালা নিয়ে এসে চিকিৎসা করব। দীর্ঘ অভিবাদন করিয়া প্রস্থান। বেচা, হতভাগা বেটা, লক্ষ্মী ছাড়া বেটা, জোচ্চোর বাটপার ডাকাত বেটাকে দেখাচ্ছি। পুলিশ পুলিশ, চোর চোর। চতুর্থ দৃশ্য, বিচারালয়। ব্যস্তভাবে বেচারামের প্রবেশ। বেচা, দোহাই হুজুর, আমাকে ধনে প্রাণে মেরেছে। ও ক্রন্দন। বিচারক, আরে ব্যাপার কি, তোমার কি হয়েছে? বেচা কাঁটার আঁচড় এবং তবিয়ত শরীর দেখাইয়া, আর কি হবে, আমি ধনে প্রাণে গিয়েছি। বড় রাস্তার ধারে ওই কেনা ব্যাটা আমাকে মেরে ধরে টাকা কড়ি কে কেড়ে নিয়েছে। ব্যাটাকে তিন বছর আমি খাইয়ে মানুষ করলুম, আর তার এই প্রতিশোধ দিলে? ব্যাটা দিন রাত বেহালা নিয়ে ফেরে, এখনই ধরতে পাঠান, তাকে দেখলে চিনতে পারবেন। বিচারক, চারজন লোক এখনই গিয়ে কেনারামকে ধরে নিয়ে এসো।
কেনারামকে লইয়া চারজন লোকের প্রবেশ। বেচা, ওই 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 বেটা। হুজুর, ওই কেনারাম বেটা আমার সর্বনাশ করেছে, বেটাকে আচ্ছা করে। বিচারক, চুপ। কেনার প্রতি, তুমি একে মেরে এর টাকা কেড়ে নিয়েছো? কেনা, সে কি হুজুর, উনি আমার বেহালা বাজানো শুনে আমায় এক থলি টাকা পুরস্কার দিয়েছেন, আমি যথার্থ বলছি। বিচারক, ওর যে চেহারা দেখছি তাতে ও যে বেহালা শুনে তোমায় এতগুলো টাকা দিয়েছে তা আমি কিছুতেই বিশ্বাস করতে পারিনে। আর ওর গায়েও এইসব দাগ দেখছি, সুতরাং প্রমাণ হচ্ছে তুমি ওকে মেরে টাকার থলি কেড়ে নিয়েছো। এ ডাকাতি, ডাকাতির শাস্তি ফাঁসি, তোমার ফাঁসি হবে। এখন তোমার যদি কোনো আকাঙ্ক্ষা থাকে তো বলো। কেনা, হুজুর আমার আর কোনো সাধ নেই, খালি জন্মের মতো বেহালাখানা একবার বাজাতে চাই। বেচা, সর্বনাশ, হুজুর এমন হুকুম দেবেন না। চাপরাশি বেচারামকে রুলের গুতা মারিয়া, চুপ রও। বিচারক, আর কোনো সাধ তোমার নাই? আচ্ছা বাজাও। কেনারামের উৎসাহের সঙ্গে বেহালা বাদন এবং বিচারক হইতে চাপরাশি পর্যন্ত সকলের নৃত্য। বিচারক হাঁপাইতে হাঁপাইতে, আরে বাপু থাম থাম, শিগগির থাম, তোকে বেকুর বেকসুর খালাস দিচ্ছি, প্রাণ যায়, থাম। বাপরে, এ কিরকম বেহালা বাজনা! কেনা সেলাম করিয়া, হুজুর বেচুবাবুকে এখন সমস্ত ঘটনা বলতে হুকুম হয়, নইলে আমি পুনরায় বেহালায় ছড়ি দিলাম। বিচারক বেচারামের প্রতি সরোষে, বল বেটা কি হয়েছিল, সত্যি করে এক্ষুনি বল। বেচা, ওগো না গো, আর বেহালা ধরো না, ও টাকা আমি দিয়েছি দিয়েছি। বিচারক, তুই এত টাকা কোথায় পেলি বল? বেচা, আমি আমি কেনা, এই বেহালা ধরেছি। বেচা, না না, আমি হুজুর, আমি কাল রাত্রিরে হুজুর চুরি করেছিলাম, দোহাই হুজুর। কেনা, ধর্মের ঢাক আপনি বাজে, দেখলেন তো বেচুবাবু? বিচারক, একে পঁচিশ ঘা বেত মারো। ব্যাস, বেচারাম কেনারাম নাটকটি এখানেই শেষ হচ্ছে। খুব তাড়াতাড়ি হাজির হব ঝানু চোর চানু গল্পটি নিয়ে, অপেক্ষা করতে থাকুন।